আজ আমি গরুর মজক রান্না করে দেখাবো। গরুর মজক বলেন, খাসির মজক বলেন, যেটাই বলেন না কেন, সব ধরনের মজক কিন্তু একভাবেই রান্না করলে খুবই খেতে ভালো লাগে, যদি ভুনা ভুনা হয়। অন্য কোনোভাবে কিন্তু মজক খেতে তেমন একটা ভালো লাগে না। সেই জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানির মধ্যে যখন ফুটে উঠেছে তখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে সেই গরুর মজকটা আমি এখানে দিয়ে দিয়েছি। এক পাশ হওয়ার পর আমি আবার উল্টে দিয়েছি। আর বাংলাদেশে গ্যাসের অবস্থা তো জানেনই, হতে অনেক সময় লাগে। আমি তাই পানিটা অনেক আগের থেকেই দিয়ে রেখেছিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকেছি। যখন সম্পূর্ণ পানিটা ফুটে উঠেছে তখনই কিন্তু আমি এখানে মজকটা দিয়েছি। আর যেহেতু আমি আজ গরুর মজক রান্না করছি সেটা কিন্তু আপনাকে বলেই দিয়েছি। তারপর যখন মজকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে তারপর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর মজকের ভিতরে কিন্তু অনেক রগ থাকে, ওগুলোকে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। আর রগগুলো কিন্তু অনেক চিকন চিকন থাকে, ওগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে। আর আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না, কারণ অফ ক্যামেরাতে আমি বাকিটুকু করে নেব। আর এখানে যদি দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হালকা হালকা একটু গরম আছে, তাই আমার একটু বাছতে কষ্ট হচ্ছে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আমি এগুলো অফ ক্যামেরাতে বেছে নিয়েছি। তারপরে চুলার মধ্যে একটা প্যান বসে তাতে পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়েছি, দারচিনি, এলাচি, লং দিয়েছি। ওগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে হলুদ দিয়েছি, আদা, রসুন, ধনিয়া, টালা জিরা, ধনিয়া যেগুলো যেগুলো লাগে সেগুলো আমি সব দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। যখন কষাতে কষাতে সম্পূর্ণ তেল উপরে ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে মজক দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে আমি কাঁচামরিচ। আর মজকের মধ্যে কিন্তু খুব বেশি মশলা দিবেন না, অল্প মশলা দিলেই কিন্তু মজকটা খেতে খুবই ভালো লাগে। আর আমি মজক দেওয়ার পর আমি আলতোভাবে ছটার সাহায্যে নেড়ে নিচ্ছি। সম্পূর্ণ ভেঙে ভেঙে আমি মজকটাকে রান্না করব না, যাতে গোটা গোটা থাকে সেভাবে আমি মজকটাকে রান্না করে নিব। মজকগুলো আমি বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, যাতে মজকটা সম্পূর্ণ ভেঙে না যায়, এরকম গোটা গোটা থাকে, সেজন্য অল্প পরিমাণে এখানে পানি দিয়েছি। পানি দিতে হয় না, তবু আমি একটু দিয়ে দিয়েছি যাতে কোনো রকমের মশলার যে একটা স্মেল আছে সেটা যাতে না আসে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই মজক রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ জাগায় একটা ভিডিও তৈরি করার জন্য। মগজ আমার রান্না শেষ। দেখুন এবার আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।